আসসালামু আলাইকুম গাইজ কেমন আছেন সবাই আজকে আমরা যাচ্ছি হচ্ছে বুজ খলিফাতে আর আমরা এখন আসি সার্জার রোলার বাংলা বাজার থেকে আমরা রওনা করলাম হচ্ছে বুজ খলিফাতে তো যেতে যেতে পাশের যে সিন গুলো আছে এইগুলো আসলে একটু ক্যামেরা বন্দি না করলে নিজের কাছে ভালো লাগতে ছিল না তাই আর কি আপনাদের জন্য ক্যামেরা বন্দি করলাম যে অসাধারণ একটা রাস্তা আর দুই পাশের যে উঁচু বিল্ডিং গুলো আছে আসলে এগুলো তো দেখার মতো যেদিকেই তাকাই শুধু বিল্ডিং আর বিল্ডিং আর এই বিল্ডিং গুলো প্রত্যেকটা বিল্ডিং একটার থেকে আর একটা ব্যতিক্রম আসলে চোখ জুড়া যায় কোনটা রেখেছে কোনটা দেখবো না শুধু তাকে দেখতে ইচ্ছে করে যে এই দেশটা কত সুন্দর এই দেশের প্রতিটি রাস্তাঘাট তাই আমার কাছে অসাধারণ লাগতে ছিল আর আপনাদের জন্য কিন্তু ক্যামেরা বন্দি করতেছিলাম তো আমরা দেখতে দেখতে অনেকটা দূর চলে এসেছি আর আমাদের কাছে খুব ভালো লাগতেছে ওই যে দূরে বুস খলিফা দেখা যাইতেছে দেখেন আমরা কিন্তু ওটার কাছে আজকে যাব। আমরা যাচ্ছি ওই বুসখলিফার পাশে আর বুস পাশেই কিন্তু হচ্ছে দুবাই মল তো দুবাই মলে আমরা ঘুরবো তারপরে যাব। আমরা যে কত সুন্দর সুন্দর মানুষ ইচ্ছে করলে অনেক কিছু করতে পারে তো এই দেশের সরকার বা এই দেশটাকে যারা গুছাইছে যারা সুন্দরভাবে সাজাইছে তাদের মনটা অনেক ভালো ছিল বিদায় তারা আজকে এত দূর আগায় নিতে পারছে আমরা চাইলে ইনশাল্লাহ আমরা একদিন পারবো আমাদের বাংলাদেশটা এরকম সুন্দর করতে তো সেই জন্য আমাদের মন মানসিকতার অনেক পরিবর্তনের প্রয়োজন আছে আমি মনে করি প্রত্যেকটা মানুষের নিজ নিজ স্থান থেকে নিজের দায়িত্ব পালন করার মতো এই দেশটা গড়ার জন্য অনেক সুন্দর সুন্দর দায়িত্ব পালন করতে হবে নিয়ম কারণ দেশের প্রতি ভালোবাসা আসলে অনেক বাড়াই দিতে হবে তাহলেই কিন্তু আমাদের দেশটা সুন্দর হবে আসলে বুসকলিফাটাকে এমন ভাবে তৈরি করা হয়েছে যে আপনি আশপাশ দিয়ে যে কোনো রাস্তা দিয়ে যাবেন মনে হবে যে এই যে আপনি পাশে চলে আসছেন তো আমরা একটু দূর দিয়ে যাচ্ছিলাম কিন্তু আমার কাছে মনে হচ্ছিল যে বুসকলিফাটা এই একেবারে আমাদের নিকটে আর দেখেন রাস্তার উপরে কত সুন্দর ডিসপ্লে দেয়া আছে আপনার বিভিন্ন কিছু দেখাচ্ছে এবং এই দেশের যত সংস্কৃতি আছে সেগুলোকে দেখাচ্ছে বিভিন্ন সুন্দর সুন্দর যে দৃশ্য গুলা সেগুলো কিন্তু এই ডিসপ্লে দেখা যায় তো যাই হোক আমরা কিন্তু প্রায় বুসখলিবার কাছাকাছি চলে আসছি এই দেশটা এত সুন্দর এত সুন্দর আপনি যত দেখবেন আপনার চোখ জুড়ে যাবে আপনি প্রতিটা সেকেন্ড আপনি পলক ফালাইতে পারবেন না যে কোনোটা থেকে কোনোটা সৌন্দর্য কম না আমরা এখন দুবাই মলের যে পার্কিংটা আছে সেই পার্কিং এর ভিতরে যাচ্ছি দেখেন যে পার্কিংটা কি পরিমাণ সুন্দর আর এইখানে ডিসিপ্লিনটা কিন্তু অসাধারণ পার্কিংটা এতটা সুন্দর ক্লিন যেটা বলার মতো না যাই হোক আমরা কিন্তু দুবাই মলের ভিতরে চলে আসলাম আর দুবাই মলের কিছুটা সিন আমি নিলাম এই দুবাই মলের ভিতরে আপনি যত কিছু প্রয়োজন আপনার প্রয়োজনীয় সবকিছু এখানে পাওয়া যায় আর সবকিছুর দামটাই আসলে একটু বেশি শুধু একটু বেশি বললে ভুল হবে মানে দামটা অনেকই বেশি আর এর গুণগত মান ভালো আবার সেই লেভেলের আর কি অনেক ভালো প্রোডাক্ট পাবেন আপনি এখানে তো আমি একটু হাঁটা চলা করলাম একটু হাঁটার সিন নিলাম আসলে স্মৃতি হিসাবে রেখে দিলাম কোন একদিন তো বস হয়ে যাবে কি করার তখন দেখবো আর এই যে যে জিনিসটা দেখতেছেন অ্যাকোরিয়াম দেখেন যে এত বড় অ্যাকোরিয়াম আমরা কখনো কোথাও পৃথিবীর কোথাও দেখছি কিনা আমার মনে হয় না আমি কিন্তু দেখি নাই অ্যাকোরিয়ামের পাশ দিয়ে আমরা হাঁটতেছিলাম আর দেখেন যে একটা মানুষ কত ছোট লাগছিল আর এই অ্যাকোরিয়ামটা কত বড় এটার ভিতরে কিন্তু শত শত না হাজার হাজার মাছ আছে এবং এক মাছ বিশাল আকৃতির অনেক বড় বড় ধরনের মাছ আছে আপনি চাইলে এই অ্যাকোরিয়ামের ভিতরে এরকম সিস্টেম আছে যে চারোদিকে অ্যাকোরিয়াম আপনি মাছ খান দিয়ে যেতে পারবেন মানে আপনার মাথা এবং শরীরের চারো দিয়ে পানি থাকবে মাছ থাকবে আপনি মাছ খান দিয়ে যেতে পারবেন আসতে পারবেন সেই জন্য আবার এন্ট্রি প্রয়োজন আছে তো যাই হোক আমরা গেলাম না আমরা একটু মার্কেটটাই হাঁটা চলা করে দেখতেছিলাম এবং অনেক ভালো লাগতেছিল যে এই মার্কেটটা এত সুন্দর অকল্পনীয় সুন্দর আমার কাছে খুব ভালো লাগতেছিল আর এই মার্কেটে কিন্তু সারা পৃথিবীর থেকে কিন্তু লোক আসে এই দুবাই মলে দুবাই মলটা আসলে যদি আপনি ঘুরতে চান এই দুবাই মলে ঘুরতে হলে আপনার একটা দিন পুরা লেগে যাবে এত এত পরিমাণ সৌন্দর্য আছে এটার ভিতরে যেটা আপনি কল্পনাও করতে পারবেন না অনেক সুন্দর সুন্দর দৃশ্য আছে এই অ্যাকুরিয়ামের ভিতরে এবং এই দুবাই মলের ভিতরে আপনি দেখতে দেখতে আপনার চোখ জুড়িয়ে যাবে আমার কাছে কিন্তু খুব ভালো লাগছে যদি ইনশাআল্লাহ আপনাদের জীবনের সময় হয় তো আপনারাও আসবেন দেখবেন যে সৌন্দর্য আসলে কাকে বলে এইখানে আসলে কিন্তু বোঝা যাবে যে সৌন্দর্যটা কি জিনিস তাই আমি বিভিন্ন জায়গার ফুটেজ আমি নিচ্ছিলাম এবং আমি সিরিতে হিসাবে রেখে দিলাম এবং সাথে আপনাদেরকে দেখানোর জন্য আমি বিভিন্ন ফুটেজ নিছি ইমরান রোমান শখ ভাই আসলে যার যার মতে ভিডিও করায় ব্যস্ত ছিল এই জায়গার সৌন্দর্যটা এতটা পরিমাণ ছিল যে সবাই মুগ্ধ হয়ে গেছিলাম আমরা আমরা সকলে আসলে ভিডিও করায় ব্যস্ত ছিলাম তো রোমানকে পাইলাম দেখি রোমান কি বলে তো এই মুহূর্তে আমরা আছি এই মুহূর্তে আমরা আছি মলে আর এটা হচ্ছে সোহা ভাই অনেক কেনাকাটা করছে তাই কি আপনি ব্যাগটা কোথায় ব্যাগ ডেলায় বড় মানুষটাকে পাওয়া গেছে এই দুবাই দুবাই মলের ভিতরে সে কিছুদিন আগে হারাই গেছিল আমরা তাকে খুঁজে পাইছি তুমিরা মানুষে হারিয়ে গেলে সার্চ করে খুঁজে পাওয়া যায় তোমাকে আমি করেছি চিপায় দাঁড়িয়ে আছে তুমি আসলে যতই ঘুরতেছিলাম ততই ভালো লাগতেছিল যে পাশের এক একটা শপে এক এক ধরনের ডিজাইন এক এক ধরনের সৌন্দর্য লুকিয়ে আছে এবং এক এক ধরনের প্রোডাক্ট ছিল তো আমরা ঘুরে ঘুরে এগুলো দেখতেছিলাম এরি মাঝে দেখেন কি এইটা আসলে বুঝতে পারতেছিলাম না যে আসলে কি দিয়ে তৈরি করা হয়েছে আসলে এটা কি আপনারা কি চিনেন নাকি দেখেন এই দুবাই মলের মাছখানে একটা রাখছে অনেক বড় বিশাল বড় আকারের একটা মানে কি এগুলো আমি জানি না ঠিক ভাই এটা কি গবেষণা হচ্ছে দেখতেছি এটা ওনা বছর আগে 155 বছর মিলিয়ন যে দুবাই মলের ভিতরে দেখেন যে এটা বাচ্চারা স্কাটিং করে এবং যে পারে সেই আইসা এখানে স্কাটিং করতে পারে মানে খেলাধুলার জন্য বিনোদনের জন্য কিন্তু জায়গা রাখছে মানে এই জায়গাতে সকল ধরনের ফ্যাসিলিটি আছে আপনি বিভিন্ন ধরনের গেম খেলতে পারবেন তারপরে সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পারবেন আপনি চাইলে এখানে সারা দিন ঘুরতে পারবেন কেউ আপনাকে কিছু বলবে না আর এই যে যে দৃশ্যটা দেখতেছেন দেখেন আমার মনে হইতেছে যে এখন আমি চায়নাতে আসি এই যে এই জায়গাটা ঠিক একটা চায়নার জায়গা আছে ওরকম একটা দৃশ্য কিন্তু এই জায়গাতে রাখছে কারণ আমি একবার চায়নাতে গেছিলাম আর চায়না লেখাগুলা জানেন যে এরকম চায়না বা জাপানের লেখাগুলা এরকম ঠিক ওই দৃশ্য গুলাই কিন্তু এইখানে দিয়ে রাখছে চায়না বা কোরিয়া এই টাইপের একটা কিন্তু ফিল এইখানে আসলে কিন্তু পাওয়া যাবে তো আমরা সেটাই করলাম আমরা এইখানে কিছু ছবি নিলাম কিছু ভিডিও নিলাম তো অনেক ঘোরাঘুরির পরে এখন আমরা নিচে যাচ্ছি আসলে আমরা প্রথমে উপরে চলে গেছিলাম তো এখন দেখি আমরা নিচে আমরা কি পাই আমাদের জন্য কি অপেক্ষা করতেছে ইমরান রোমান সোহাগ ভাই আগে আগে যাইতেছে সাথে আছে আশিক ভাই আর আমি আছি সবার পিছনে একটু এগোতেই দেখি কত সুন্দর সুন্দর দৃশ্য দেখেন কি একটা দৃশ্য বানাইছে আসলে চোখ জুড়ায় এই জায়গাটা দেখে আমার রোমান তাকাই দেখতেছে আর ইমরান কিন্তু সেটা ভিডিও করতেছে তো আমরাও দেখতেছি আসলে অনেকে এইখানে ছবি তুলতেছে দেখার একটা জিনিস। কিভাবে ঝর্ণা তৈরি করছে দেখেন আসলে বিশ্বের ভিতরে এইটা একটা ব্যতিক্রম কিছু এটা কিন্তু সচরাচর দেখা যায় না আমার মনে হয় দুবাই মলের ভিতরে এটা আছে যত মানুষ দুবাই মলে আসে এইখানে কিন্তু ছবি তোলে ভিডিও করে আমরাও কিন্তু সেটা করলাম আমিও কিছু ছবি নিলাম আবার একটু ভিডিও কারণ আমার কাছে অনেক ভালো লাগতেছিল যেটা ভাষায় প্রকাশ করে আমি বুঝাইতে পারবো না যে এত এত ভালো লাগছিল বলার মতো না দেখেন এখানে কিন্তু সবাই ভিডিও করতেছে অবশেষে আমরা দুবাই মল থেকে বের হইলাম আর দেখেন সৌন্দর্য আর এক নীলাভূমি সেটা হচ্ছে যে বুসকলিপার সামনের সিন এইটা সৌন্দর্য কাকে বলে দেখেন যে কি পরিমাণ সুন্দর এখানে আলোর ঝলকানি তারপর হচ্ছে গিয়া পানির ঝলকানি এইগুলো দিয়ে এতটা পরিমাণ সৌন্দর্য আর এইখানে দৃশ্যগুলা দেখার মতো আমার কাছে যে কি পরিমাণ ভালো লাগতেছে আমি আপনাদেরকে বোঝাতে পারবো না যখনই আমরা দুবাই মল থেকে বের হইলাম আর এই জায়গাটা হয়েছে বুসকলিপার সামনে এবং দুবাই মলের সামনে দুইটি সৌন্দর্য মাঝখানে এই প্লেস বানানো হয়েছে এইখানে পানির ঝলকানি আছে তারপরে লাইটিং এর আলো আছে এক কথায় এই জায়গার যে সৌন্দর্যটা সেটা আপনি কোনো জায়গায় দেখতে পারবেন যত বিদেশি পর্যটক এইখানে সবাই সবাই আসবে এবং কিন্তু এই সন্ধ্যার টাইম এর আলোর ঝলকানিটা দেখার অপেক্ষায় থাকে কিছুক্ষণ পরপরই এইখানে মিউজিক বাজে এবং এই পানির ঝলকানি গুলা দেয় তো এইগুলো দেখতে চোখটা জুড়িয়ে যায় আপনি যদি এই জায়গায় আসেন তো আপনার একটা দিন কিভাবে কেটে যাবে যেটা আপনি কল্পনা করতে পারবেন না দেখতে দেখতে আপনাদের দিন চলে যাবে আপনি সময়ের কোনো হদিসি পাবেন না যে আপনার সময়টা কিভাবে চলে গেছে কোথায় চলে গেছে আপনি কল্পনা করতে পারবেন না দেখবেন যে হঠাৎ করে সন্ধ্যা হয়ে গেছে আমাদের বেলাও ঠিক তাই হয়েছে কারণ আমরা সকাল সকাল বের হইছিলাম আর দেখেন এখন তো সন্ধ্যা হয়ে গেছে আমরা অপেক্ষা করতেছি এই যে যে বুজখলিফাটা আছে এটা কিন্তু সন্ধ্যার দিকে একটা অন্যরকম লাইটিং দেয় এখন আপনারা যে লাইটটা দেখতেছেন একটু পরে এর অন্যরকম একটা লাইটিং দেখবেন এটা আসলে মূলত টোটালি একটা ডিসপ্লে তে পরিণত করা আপনি চাইলে আপনার যদি টাকা থাকে অর্থ থাকে তাহলে এইখানে আপনি আপনার নিজের ছবিও আপনি দিতে পারবেন আসলে সবকিছুই করা সম্ভব টাকা থাকলে আমরা আছি এখন দুবাই বুজ সামনে আপনারা দেখতেই পারতেছেন অ্যাকচুয়ালি এতটা সুন্দর সেটা ইচ্ছোকে না দেখলে বোঝা যাবে না তারপরে যতটুকু পারি আমি আপনাদেরকে দেখানোর জন্য ভিডিও করতেছি এই হচ্ছে বুজ আর আমরা এখন আছি একেবারে ঠিক বুজ সামনে এখানে আছি আমি ইমরান রোমান সোহাগ ভাই মানে আমাদের টিমের সবাই আছি আলহামদুলিল্লাহ সবাই ভিডিও করার ছবি ব্যস্ত ইমরান রোমানকে ছবি তুলে দিচ্ছে এই যে দেখতেই পারতেছেন রোমান যেখানে যাবে সেখানেই নাচবে গান গাবে ভিডিও করবে এই যে বুসকুলিবে সে দেখাইতেছে সবাইকে চিনাচ্ছে আসলে এক কথায় অসাধারণ বইলা বোঝানো যাবে না যে আসলে বিশ্বের ভিতরে দেখার মতো সৌন্দর্যর মতো যদি কিছু থাকে সেটা দুবাইতে আছে দুবাইতে না আসলে কখনোই এটা বোঝা যাবে না তো আলহামদুলিল্লাহ মহান আল্লাহ পাকের কাছে লাখো কোটিবার শুক্রিয়া যে আল্লাপাক দেখার মতো ঘোরার মতো সময় সুযোগ সব কিছু আল্লাপাক দিয়েছেন মহান আল্লাহর কাছে এই জন্য লাখো কোটিবার শুক্রিয়া আদায় করতেছি এই জায়গাতে যারা আসে সবাই আসলে ছবি তুলে ভিডিও করে আমিও একটু ভিডিও নিলাম কারণ হচ্ছে যে স্মৃতির বলতে একটা কথা আছে যে সেই স্মৃতি হিসাবে রেখে দিলাম কারণ জানি না যে আল্লাপাক আবার কখন আসতে দেয় আর কখন আসতে পারবো তো এই কারণে কিছু ছবি কিছু ভিডিও এগুলা নিলাম আমরা সবাই ভিডিও নিলাম আসলে যারা আসে সবাই এখানে ছবি তুলে ভিডিও করে কারণ দেখার মতো একটা জিনিস তো দেখেন একটা জিনিস আমাদের বর্তমান পরিস্থিতি আমরা এখানে চারজন আছি তিনজনে মোবাইল টিপতেছে এত সুন্দর জায়গায় আসার পরে সোহাগ বা ইমরান রোমান সবাই মোবাইল টিপতেছে কারণ আমরা এই মোবাইল অনেকটা আসক্ত হয়ে গেছি যে এত সুন্দর জায়গায় আসার পর আমরা মোবাইল টিপি যাই হোক আমি বলবো যে আসলে মোবাইল টিপা থেকে বিরত যত থাকা যায় ততই ভালো ততই আমাদের ব্রেনটা আরো ভালো থাকবে তো প্রায় সন্ধ্যা হয়ে গেল আর মানুষ কিন্তু অপেক্ষা করতেছে দেখেন এখানে হাজার হাজার মানুষ অপেক্ষা করতেছে কারণ এখন এই সন্ধ্যার সাথে সাথেই কিন্তু একটা মিউজিক দিবে এবং ওই ডিসপ্লেটা কিন্তু বুজখলিফার কালারিং হয়ে যাবে এবং পানির ঝলকানি দিবে আর পানির কালার কিন্তু চেঞ্জ হয়ে যায় এই পানির ঝলকানি যখন দেয় সন্ধ্যার সময় তখন এই লাইটের সাথে সাথে পানির হয়ে যায়। অপেক্ষা করতেছিলাম। দেখি কখন এই লাইটটা হবে কখন এই কালারটা আর কিরকম আজকে দেয় হাজার আমরাও অপেক্ষা করতেছি দেখি আল্লাপাক এত সুন্দর একটা জায়গা আনছে সেই জন্য আল্লাহ কাছে লাখো বার সুক্রিয়া আদায় করতেছি যেই লাইটিং এর জন্য এতক্ষণ আমরা অপেক্ষা করতেছিলাম ঘন্টার পর ঘন্টা এবং হাজার হাজার মানুষ দেখেন সেই

আবার এই লাইটিংটা দেবে এই সৌন্দর্য যারা দ্বিতীয়বার দেখতে চাইবে তারা কিন্তু আবার এই লাইটিং এর জন্য অপেক্ষা করবে পনেরো থেকে বিশ মিনিট এই বিশ মিনিট পরে আবার কিন্তু লাইটিংটা পাবে লাইটিং এর সাথে সাথে বিভিন্ন ধরনের মিউজিক গান এইগুলা ওরা দেয় আর কি তো পানির ঝলকানি আসলে খুবই ভালো লাগে এগুলা দেখতে যাই হোক আমরা এগুলা দেখলাম এবং আমরা হাঁটতেছি সবাই হাইটা চারে সিনগুলা সিন গুলা দেখতেছি যে আসলে আরো আশেপাশে কি আছে এই সৌন্দর্য আসলে দেখতে দেখতে চোখ জুড়ায় যাচ্ছে যে এর কোনোটা থেকে কোনোটা কম কম না আমার কাছে খুবই ভালো লাগতেছে তাই আর কি ঘুরে ঘুরে দেখতেছি আর এরই মাঝে কিন্তু এই যে সেই বড় মানুষটাকে আবার আমরা পেয়ে গেলাম দুবাই মলের ভিতরে তো আমি আর ইমরান যাইতেছি আর দেখতেছি চাইরমুরার পরিবেশ পরিস্থিতি আর সৌন্দর্য সব মিলে আমাদের কাছে অসাধারণ লাগতেছিল আর একদিকে আমরা ক্লান্ত ছিলাম কারণ সেই সকালবেলা বের হইছি আর এখন রাত প্রায় অনেক আর এদিকে কিন্তু এই যে সোয়াগ বাই রোমান আর আশিক ভাই তাদেরকেও পাওয়া গেছে দেখেন কি পরিমাণ আমরা ঘামাইতে ছিলাম ভিজে গেছে আর দুবাইতে আসলে এত পরিমাণ গরম আমরা যেই সময়টাতে আসছি তাপমাত্রা মনে করেন যে যায় আসলে বাইরে চলাটা খুবই কষ্টকর যতক্ষণ গাড়িতে থাকা যায় এবং মার্কেটের ভিতরে থাকা যায় ততক্ষণ খুবই ভালো লাগে তো আমরা মার্কেটের ভিতরে আবার ঢুকলাম আবার এই মার্কেটের ভিতর দিয়েই আমাদের পার্কিং এ যেতে হবে কারণ আমাদের পার্কিংটা টা হয়েছে এই মার্কেটের গাড়ি পিছন সাইডে পড়ছে তো আমরা মার্কেটের ভিতর দিয়ে আবার সেই সৌন্দর্য দেখতে দেখতে কিন্তু আগাইতেছি আর সোহাগ ভাই পুরা ভিজা গেছে বলতেছে যে সে আরো থাকতে চায় বলে যে আমি কি এখানে রাতে থাকতে পারবো আমি বললাম ঠিক আছে আপনি থাকতে পারবেন কোনো ব্যাপার না টাকা হইলে তো সবই সম্ভব সে দুষ্ট করতেছে যে ঠিক আছে আমি এক রাত থাকবো এখানে দেখি কত টাকা চায় আসলে আমরা একসাথে থাকলে প্রচুর দুষ্ট আমি করি কারণ জানেন যে দুষ্ট আমি করলে মন ভালো থাকে তো আমরা সেটাই করি সব সময় আমরা পার্কিং এর দিকে যাচ্ছিলাম আর চারমুরার সিন নিতেছিলাম এটি হচ্ছে দুবাই মলের একেবারে উপরে ছিনটা তো আমরা উপর তলায়তে আরছিলাম এখন আমরা পার্কিং এর দিকে যাব আর এই যে যে গাড়িটা দেখলেন এই গাড়িটা কিন্তু আপনি চাইলে এখানে ভাড়া নিতে পারবেন মানে আপনারা যদি গাড়িতে ঘুরে ঘুরে দেখতে ইচ্ছা করে যে আপনি হারতে পারবেন না তো আপনি এই গাড়িটাতে কিন্তু আপনি ঘুরে ঘুরে দেখতে পারবেন তো এই যে দেখেন অনেকে এটা করতেছে আর আমাদের কি করার ভাই ওরকম টাকা পয়সা নাই যার কারণে আমরা আল্লাহ তাআলা যে আমাদের গাড়ি দিয়েছে পা সেই পা দিয়ে আমরা হেঁটে হেঁটে এগুলা দেখতেছি অবশেষেই আমরা পার্কিং এ

এগুলা খালি কালীপত্রটি সব আর্টিফিশিয়াল কিন্তু বুঝছেন এগুলো সব আর্টিফিশিয়াল আসলে কি থুয়ে যে কি বলবো আমি বুঝতে পারতেছি না ভাষায় প্রকাশ করতে পারতেছিলাম না যে দেখেন এখন রাত আর এই রাতের সৌন্দর্যটা কি মানুষ বলে যে দুবাই আসলে রাতের শহর কারণ রাত না হলে এর সৌন্দর্য রাতের শহর দেখেন যে রাত হয়েছে আর কতটা সুন্দর লাগতেছে চারোদিকটা তবে আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই আপনারা যদি দুবাইয়ের অরিজিনাল আসলে শান্তিতে ফিল নিতে চান তাহলে অবশ্যই অবশ্যই শীতের সময়টা দেখে আসবেন কারণ এই জায়গাতে এত এত গরম যেটা আপনাকে আমি ভাষায় বোঝাতে পারবো না রিক্সা করবে আর আমি কিছু অটো ইমপোর্ট করবো আ আচ্ছা আচ্ছা কিছু কারণের নাই বুঝছেন প্রায় পাঁচ ছ দিন হয়ে গেছে ডুবাইতে আসছি মনটা অনেক খারাপ রিক্সায় করে ঘুরতে পারতেসি না একটা রিক্সা দেখতেছি না রাস্তাঘাটে চিপা চাপা গলি কোথায় একটা রিক্সা পাইলাম না মানে এটার জন্য মনটা খুবই খারাপ আমরা যখন আসি তখন নরমালি টেমপারেট ছিল 45 48 50 এরকম আমরা বাইরেই বের হতে পারতেছিলাম না আপনারা যদি শীতের সময় আসেন তাহলে আসলে এই দেশে ঘুরেফেরা খায়া সবদিকে আসলে খুব মজা পাবেন এতটা পরিমাণ গরম ছিল যে আসলে আমরা দিনে তেমন একটা বের হইতে পারতাম না তো যার কারণে আমরা রাতে বের হইতাম আর সারা রাত আমরা ঘুরতাম তাই আপনাদেরকে বলবো যে যারা টুরিস্টে আসবেন ঘুরতে আসবেন আসলে শীতের সময়টা আসলে খুবই মজা পাবেন কারণ এই সময়টা আপনাদের তেমন কোনো কষ্ট করতে হবে না গরমের আমরা যে প্রবলেমটা ফেস করছি আমরা চাই না যে আসলে আপনারা এই প্রবলেমের ভিতরে পড়েন তো এই জন্যই আসলে কথাটা বলা তারপর যার যার ব্যক্তিগত একটা বিষয় থাকে যার যখন আসতে মন চায় আসবেন আর এই সৌন্দর্যকে উপভোগ করবেন আমরা খুব সুন্দর একটা সময় কাটাইছি এবং এই দেশে আমাদের কিছু বন্ধু বান্ধব অনেক ছিল ভাই ব্রাদার ফ্যান ফলোয়ার এবং কিছু সিনিয়র পার্সন বড় ভাইরা ছিল যারা আমাদেরকে প্রচুর ভালোবাসা দিছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ কারণ তারা আমাদেরকে সুন্দর সুন্দর জায়গায় নিয়ে গেছে অনেক সুন্দর সুন্দর দৃশ্য দেখাইছে তারা না থাকলে হয়তো আমরা এতটা ফিল করতে পারতাম না এই জন্য তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই এবং তাদের প্রতি অফুরন্ত ভালোবাসা রইল এবং আমাদের প্রচুর ফ্যান ফলোয়ার এই দুবাইতে আমরা পাইছি সকল দুবাইবাসীর জন্য অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা রইল ভালো থাকবেন আমাদের জন্য দোয়া করবেন এবং দুবাই প্রবাসী ভাইদের জন্য রইল অনেক অনেক শুভকামনা তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন এবং আমার আইডিটি ফলো দিয়ে রাখবেন আল্লাহ হাফেজ